আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Brothers Gadget থেকে ইউজ ল্যাপটপের আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে থাকবে দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সিক্স জেন থেকে শুরু করে আপনারা থার্টিন জেনারেশন পর্যন্ত পাবেন। আর কিছু রাইজেনের মডেলের পাবেন, লেনোভোর ভিতরে পাবেন, এইচপির ভিতরে পাবেন এবং ডেলের ভিতরে পাবেন। তো আমি শুরুতে আপনার এটা ডেলের কম বাজেটের ল্যাপটপ দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের seven two eight zero core i ফাইভের সিক্স জেনারেশন। এটার ভিতরে দুইটা ভেরিয়েন্টে আছে আমাদের কাছে, একটা আছে I seven six generation, একটা হচ্ছে core i five six generation. তো আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে Dell Latitude seven two eight zero core i five six generation, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় Dell Latitude seven two eight zero core i five six generation. Same জিনিস যারা কোর I সেভেনের সিক্স জেনারেশন নেবেন, কোর I seven six জেনারেশনের প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা। কোর I সেভেনের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এর পাশাপাশি যারা লেনোভোর ভিতরে চাচ্ছেন, লেনোভোর রাইজেন প্রসেসর নেবেন, এস এটা হচ্ছে লেনোভোর X three nine five Ryzen five, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং one G B dedicated graphics card আছে। তো এই লেনোভো এটা একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট হয় এবং আলট্রা স্লিম, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে। মডেলটা হচ্ছে Lenovo X three nine five Ryzen five, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় রাইজেন ফাইভের Lenovo X three nine five Ryzen five. এরপরে যারা এইচপির ভিতরে ডিসপ্লে সাইজ বড় চাচ্ছেন, যে ডিসপ্লে সাইজ বড় লাগবে, H P EliteBook eight five zero G three core i ফাইভের six generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। দেখেন আউটলুকটা দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, নাইনটি সেভেন পার্সেন্ট ফ্রেশ পাবেন। আর ডিসপ্লেটা হচ্ছে পনেরো ইঞ্চি, পনেরো দশমিক ছয়, আর নিউমেরিক কি সহ আছে। এটা এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। যারা আপডেট করতে যাচ্ছেন, র্যাম স্টোরেজ আরও আপডেট করবেন, স্লট আছে আলাদা, চাইলে আপডেট করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চব্বিশ হাজার টাকায় H P EliteBook eight five zero G three, পনেরো ইঞ্চি ডিসপ্লে। জি থ্রির পাশাপাশি যারা জি সিক্স চাচ্ছেন, কোর I ফাইভের eight generation, H P EliteBook eight four zero G six, core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। দেখেন কন্ডিশন দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। H P EliteBook eight four zero G six, আপনারা দুই চার পাঁচটা দেখে একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় H P EliteBook eight four zero G six core i ফাইভের এইট জেনারেশন।
এরপরে যারা লেনোভোর ভিতরে এইট জেনারেশন চাচ্ছেন, Lenovo T four nine zero S, core i ফাইভের এইট জেনারেশন, কোর I সেভেনের এইট জেনারেশন, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে কোর I সেভেনের eight generation Lenovo T four nine zero S, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আপনার একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট হয় এবং আলট্রা স্লিম, চার্জার হচ্ছে টাইপ সি, ফ্রেশ কন্ডিশনে আছে laptop. Core i seven eight generation, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠাইশ হাজার টাকা, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I সেভেনের এইট জেনারেশন। ডেলের ভিতরে যারা টু ইন ওয়ান মডেলটা চাচ্ছেন, Dell Latitude seven four double zero, core i ফাইভের eight generation, touch screen, three sixty degree convertible। দেখেন, ল্যাপটপ প্লাস ট্যাব দুই হিসাবে আপনারা ইউজ করতে পারবেন। এটা এইট জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। এটা বলতে পারেন একটা জাতীয় মডেলের ভিতরে seven four double zero two in one সবার মুখস্থ। কোর I ফাইভের eight generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এই এইট জেনের পাশাপাশি যারা টেন জেনারেশন নেবেন, seven four one zero two in one, core i ফাইভের ten generation, touch screen, three sixty degree, দেখেন টাচ থ্রি সিক্সটি, আপনারা চাইলে স্টাইলিশ পেন ব্যবহার করতে পারবেন। এটাও আপনার একবারে borderless display, nano bezel, seven four one zero model, Latitude সিরিজের কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, কোর I ফাইভের ten generation, metal body. H P ProBook four four five G seven, Ryzen seven, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আউটলুক দেখেন, কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে রাইজেন সেভেনের four four five G seven, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতে আপনারা গ্রাফিক্সের যত কাজ আছে হাই লেভেলের সব ধরনের কাজই করতে পারবেন। Ryzen seven processor, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। রাইজেন সেভেনের এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, H P ProBook four four five G seven. যারা রাইজেনের ভিতরে একটু পনেরো ইঞ্চি মডেল চাচ্ছেন যে ভাই রাইজেনের ভিতরে আমার ডিসপ্লে সাইজ বড় লাগবে, ওপেন বক্সের ভিতরে অনেকে অনেক মডেল চাচ্ছেন, তাদের জন্য এইচপি প্যাভিলিয়ন ফিফটিন, রাইজেন ফাইভের পঞ্চান্নশো you processor, এটা এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একবারে ফ্রেশ। দেখেন ওপেন বক্স ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না। এটা আমরা ওপেন বক্সই বলে থাকি এবং এটার বিষয়ে যারা জানেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এটা H P Pavilion fifteen, Ryzen five, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, পনেরো inch display, fifteen point six, backlight keyboard এবং ন্যানো বেজেলের বর্ডারলেস ডিসপ্লে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, রাইজেন ফাইভের পাঁচ হাজার সিরিজ, এইচপি প্যাভিলিয়ন ফিফটিন। আমাদের একটু ল্যাপটপের ওয়ারেন্টি গ্যারান্টিটা আপনাদেরকে বলে দিই। আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে আপনারা পনেরো দিন ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস পাবেন উইদাউট পার্টস। যারা Brothers Gadget থেকে প্রোডাক্ট পারচেস করবেন তাদের জন্য পনেরো দিন ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস থাকবে উইদাউট পার্টস।
এইচপি ভিক্টাস সিক্সটিন, যারা এইচপি ভিক্টাস সিক্সটিন নিতে চাচ্ছেন, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আমাদের Brothers Gadget শপে আসেন, কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। H P Victus fifty Victus sixteen Ryzen ফাইভের five six double zero H processor, gaming laptop. Gaming মানে হচ্ছে আপনি একটা ল্যাপটপে যদি গেম খেলতে পারেন হাই হাই রেজলিউশনের, তার মানে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। এই জন্য এগুলোর গেমিং ল্যাপটপ বলা হয়। এটা আপনার fifteen point six display, H P Victus sixteen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে এবং এনভিডিয়া জি ফোর জিটিএক্সের ওয়ান সিক্স ফাইভ জিরো মডেলের গ্রাফিক্স কার্ড দেওয়া আছে ফোর জিবি। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা এইচপি ভিক্টাস সিক্সটিন রাইজেন ফাইভের five six double zero H processor. পনেরো ইঞ্চের ভিতরে এলিট বুক সিরিজের Ryzen processor fifteen point six, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সব ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আমাদের কাছে। তো আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে H P EliteBook eight five five G seven Ryzen five, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, display fifteen point six, backlight keyboard, fingerprint sensor, face lock sensor সব কিছু অ্যাভেলেবেল। প্রোডাক্টের ফ্রেশনেসটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না। এইচপি এলিট বুকের eight double five G seven Ryzen five, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো আমাদের শপের লোকেশনটা আপনাদেরকে একটু বলে দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা New Elephant Road, E C S Computer City Centre, Multiplan level two, shop number দুশো চার, Brothers Gadget. তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।